আসসালামু আলাইকুম। আমরা প্রায় সকলেই কম বেশি গ্রামীণ সিম ব্যবহার করি। তো আমাদের অনেকের একটা কমন সমস্যা হচ্ছে যে আমাদের সিম থেকে অকারণে টাকা কেটে নেয়, কিন্তু আমরা অনেকে জানি না যে কী জন্য এই অকারণে টাকাগুলো কেটে নেয়। আমাদের সিমের মধ্যে যদি আমাদের অজান্তে কোনো সার্ভিস চালু হয়ে থাকে, তাহলে এই সার্ভিসগুলো আমাদের এই টাকাগুলো কেটে নেয়। তো আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে গ্রামীণ সিমের মধ্যে অপ্রয়োজনীয় সার্ভিসগুলো বন্ধ করবেন। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাডটা ওপেন করার পর টাইপ করবেন *121#, *121# টাইপ করার পর ডায়াল করে দিবেন। ডায়াল করার পর একটু ওয়েট করবেন, তারপর ইন্টারফেসটা এরকম শো করবে। তারপর এখানে 6 নম্বরে দেখবেন রোমিং W2 BAS and others. তো এখান থেকে আপনি 6 টাইপ করে সেন্ড করে দিবেন। তো এখানে আপনি 1 নম্বরে দেখবেন স্টপ BAS SMS service. তো আপনাকে অপ্রয়োজনীয় সার্ভিসগুলো বন্ধ করার জন্য এখানে 1 টাইপ করে সেন্ড করে দিতে হবে। তো আপনি এখানে 1 টাইপ করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর একটু লোড নিবে। তো আপনি SMS এর মধ্যে দেখতে পারবেন you will get on SMS soon, thank you Grameenphone. মানে হচ্ছে আপনাকে SMS এর মধ্যে জানানো হচ্ছে যে আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হয়েছে, যেটা আপনাকে পরবর্তী SMS এর মধ্যে জানিয়ে দেবে। এখন আপনার ফোনে যদি অপ্রয়োজনীয় কোনো সার্ভিস চালু হয়ে থাকে আপনার অজান্তে, তাহলে এই অপ্রয়োজনীয় সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে আপনার এই গ্রামীণ সিম থেকে। এখন যেহেতু আপনার সিম থেকে অপ্রয়োজনীয় সার্ভিসগুলো অফ হয়ে গেছে, এখন আপনার সিম থেকে অপ্রয়োজনীয় টাকা কাটবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।